চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। শাখার নাম হচ্ছে ডিইউসি। এখানে ন্যূনতম এসএসসি বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, ভোকেশনাল সিজিপিএ 3.50 থাকতে হবে। আপনাদের একটু জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন মেডিকেল 13 জন, এটা 339 জন। মেডিকেল হচ্ছে 13 জন। ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি থাকতে হবে। পেট্রোল ম্যান হচ্ছে 8 জন, রাইডার হচ্ছে 20 জন, স্টোর হচ্ছে 22 জন, মিউজ হচ্ছে 10, এমওসি নৌ হচ্ছে 8, কুক হচ্ছে 28, স্কোয়াড হচ্ছে 9, টোপাস 13 জন। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। দেখা যায় কিছু শারীরিক যোগ্যতা থাকতে হবে। সিম্যান জন্য 167.5 সেন্টিমিটার, অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি। আর হচ্ছে পেট্রোল ম্যানে থাকতে হবে 5 ফিট 8 ইঞ্চি। আর অন্য অন্য শাখা যেগুলো রয়েছে এগুলো হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি। এমওডিসি নৌ 5 ফিট 6 ইঞ্চি। এটা তো সবাই জানেন। বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে, অবিবাহিত হতে হবে। বয়স 1 জানুয়ারি 2025, 17 থেকে 20 বছর বয়সের ভিতর হতে হবে। আর এমওডিসি নৌ এর জন্য 17 থেকে 22 বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, এগুলো পরীক্ষায়। এখন দেখব কেন্দ্রের নাম হচ্ছে নৌবাহিনী ঘাঁটি, খিলক্ষেত, ঢাকা। এখানে বিভিন্ন জেলায় কোন জেলায় কোন সময় পরীক্ষা হবে এটার একটা লিস্ট দেওয়া আছে। 19 আর 20 তারিখে রংপুরে, 21 আর 22 তারিখ হচ্ছে, 21 তারিখে নীলফামারী, 22 তারিখে হচ্ছে লালমনিরহাট, 23 তারিখে হচ্ছে কুড়িগ্রাম, 24 তারিখ দিনাজপুর, 26 তারিখও দিনাজপুর, 27 তারিখ গাইবান্ধা, 28 তারিখ গাইবান্ধা, 29 অক্টোবর হচ্ছে পঞ্চগড়। এভাবে বিভিন্ন জেলায় দেওয়া আছে। আমি আরেকটু জুম করে দেখাই আপনাদের, এই যে দেখে নেবেন। টাঙ্গাইলে 12 এবং 13 তারিখে। আবার এই পাশে কিছু জেলা আছে। 29, 20 হচ্ছে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, নওগাঁ, মাদারীপুর।
বিভিন্ন জেলার রয়েছে, বিভিন্ন জেলার ভিন্ন ভিন্ন দিনে পরীক্ষা। আপনারা এটি অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এই ওয়েবসাইট ভিজিট করলে আপনার আবেদন করতে পারবেন। আর একটু জুম করে দেখায় আপনাদেরকে। এই ওয়েবসাইট, আপনারা এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন।